দর্শক, স্বাগত জানাচ্ছি 24 ভয়েসের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা গোয়াইনঘাট উপজেলার পান্থুমাই গ্রামে, যে গ্রামটি সিলেটের সবচেয়ে সুন্দর গ্রাম, প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা, সেই গ্রামে আমরা অবস্থান করছি। এই গ্রামে রয়েছে বিভিন্ন ধরনের ফলের বাগান। এর মধ্যে সবচেয়ে সুন্দর হচ্ছে প্রতিটি গাছে, প্রতিটি এই সুপারি গাছে রয়েছে পানের বাগান, প্রতিটি বাড়িতে রয়েছে সুপারি গাছ সহ বিভিন্ন ফলমূলের গাছ। এবং এই গ্রামের মানুষ খুবই সহজ এবং সরল। এখন পর্যন্ত যত পর্যটক এই গ্রামে এই ঝর্ণা দেখতে আসেন, কেউ এখন পর্যন্ত এই গ্রামের কোনো মানুষের কথা বদনাম করেননি। এই গ্রামের মানুষ খুবই সহজ এবং সরল এবং বাইরে থেকে যারা পর্যটক আসেন, তারা এই গ্রামের মানুষ সহযোগিতা করে থাকেন। এই গ্রামের মানুষ খুবই ভদ্র, নম্র এবং প্রতিটি বাড়ি সাজানো গুছানো এবং প্রতিটি রাস্তাঘাট পরিষ্কার, একদম পরিষ্কার করে তারা রাখেন। এবং এই এলাকা একদম নিরিবিলি, হাঁটতে চলতে খুবই আরাম, মনোরম পরিবেশ এই গ্রামে। প্রতিটি মানুষ মানে সহজ এবং সরল। তো আজকে আমরা পুরো গ্রামটি আপনাদেরকে ঘুরে দেখাবো, প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই পান্থুমাই গ্রাম। সিলেটের অন্যতম উপজেলা হচ্ছে গোয়াইনঘাট উপজেলা, যে উপজেলায় প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা রয়েছে। সিলেটের গোয়াইনঘাট উপজেলার সবচেয়ে সুন্দর গ্রাম যেটি পান্থুমাই গ্রাম, যে গ্রামের মানুষ অত্যন্ত সরল সহজ এবং এই গ্রামে রয়েছে পান এবং সুপারির বাগান, রয়েছে প্রাকৃতিক দৃশ্য এই গ্রামে। এই দেখুন, অসাধারণ একটি রাস্তা গ্রামের, অসাধারণ একটি গ্রাম। আর এই গ্রামের মানুষ সহজ সরল। সিলেটের গোয়াইনঘাট উপজেলার পান্থুমাই গ্রাম থেকে আপনাদের এই দৃশ্যটি দেখাচ্ছি আমরা। দর্শক, আমরা এই গ্রামের একজন প্রবীণ মানুষ, ওনার কাছ থেকে আমরা জানবো পান্থুমাই নামটি কেন হলো?
উনি খাসিয়ার নাম আনছিল ফান্থু, এই ফান্থুমাই লাগছে খাসিয়ার নাম।
কত বছর আগে?
ও সর্বনাশ, সংগ্রামর আগর।
আচ্ছা, আচ্ছা।
সংগ্রামর বছরটা আমার পুরা বুঝ আছে।
আচ্ছা, সেই পান্তুর নামে পান্থুমাই।
পান্থুমাই।
আপনার বাড়ি তো এই গ্রামে?
এই গ্রামে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই হচ্ছে পান এবং সুপারির বাগান। সুপারির বাগানে রয়েছে পান। এই দেখুন, এই হচ্ছে পানের বাগান, আপনাদের দেখাচ্ছি। অসাধারণ একটি বাগান। প্রতিটি বাড়িতে রয়েছে পান এবং সুপারির গাছ। এই দেখুন, এই দেখুন, পান পাড়ছেন তিনি গাছ থেকে।
মোহাম্মদ হানিফ মাহমুদ।
হ্যাঁ, আপনার গ্রাম, বাড়ি তো এখানে?
জি, আমার বাড়ি এখানে।
আচ্ছা, আচ্ছা।
মূলত আমরা এই গ্রাম নিয়ে খুব গর্ব করি। আমরা গ্রামটা খুব পরিপাটি, খুব সুন্দর, গ্রামের মানুষ সব সরল সহজ মানুষ, খুব সুন্দর বসবাস চলছে। এমনকি বাইরা টুরিস্টও আসে এই জায়গায় এসে, মানে এটার ইয়ে করে, খুব সুনাম এটার।
একটু বলেন।
আমার নাম ইসলামউদ্দিন।
আচ্ছা, এই পান্থুমাই গ্রামকে সবচেয়ে সুন্দর গ্রাম কেন বলা হয়?
পান্থুমাই গ্রামের সবচেয়ে সুন্দর গ্রাম বলা হয় এই জিনিসে, অনেক গাছও অনেক বাড়িতে আছে, আমরা বাগান লাগাইলে আছে, পান আছে, সুপারি আছে, এক গাছে পান, এক গাছে সুপারি, সবও কিছু মিলে। বা অন্য ধরনের ফল ফসলও, ফল ফ্রুট অনেক কিছু আছে। দেখা যায় আইলে অনেক ধরনের মানুষ আয়, বিভিন্ন জায়গা থেকে মানুষ আয়, আইয়া অনেক ধরনের সিনারি করে বা মানুষের সাথে মিলিয়া খুব গল্প সল্প করে। সব সহজ সরল মানুষ আমরা গ্রামের, কোনো দায় ঝামেলা নাই মানুষের মাঝে, কোনো ফিতনা ফসাদ নাই, দ্বন্দ্ব নাই। এই হিসাবেই পান্থুমাই গ্রামকে ভালো গ্রাম বলা হয়।
দর্শক, আমরা এখন যার সাথে কথা বলছি তিনি আসলে ইতিহাস ঐতিহ্য নিয়ে কাজ করেন এবং এই এলাকায় তাহার বাড়ি। তিনি হচ্ছেন আমাদের হাদি ভাই। আমরা হাদি ভাইয়ের কাছ থেকে জানবো পান্থুমাই সম্বন্ধে কিছু বলবেন তিনি।
ধন্যবাদ। পান্থুমাই হচ্ছে বাংলাদেশের যদি একটি আদর্শ পরিবেশ বান্ধব গ্রাম বলা হয়, তাহলে পান্থুমাই হচ্ছে তার মধ্যে অন্যতম একটি গ্রাম। প্রাচীনকালে এই গ্রাম যেভাবে বেড়ে উঠেছিল, আজকেও তার অবিকৃত রূপে এখনও এটি দৃশ্যমান আছে। সারা দেশের সমস্ত পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় গ্রাম হচ্ছে এইটি। বিশেষ করে ভারতের খাসি জৈন্তিয়া হিলসের পাদদেশে পিয়াইন নদীর পাড়ে এই গ্রামটির অবস্থান এবং এখানকার মানুষদের যে পরিবেশ সচেতনতা, সেইটাকে অবশ্যই আমরা অ্যাপ্রিসিয়েট করি। বিশেষ করে এখানে পরিবেশের কোনো ডেস্ট্রাকশন, আমরা ধ্বংসাত্মক কার্যক্রম খুব একটা দেখতে পাই না। মানুষরা সেই মানে অবিকৃত রূপটাকে তারা চর্চা করেন, প্রকৃতির এক ধরনের সাধনা করেন তারা, এবং এ কারণেই এখানকার এই পান্থুমাই গ্রামটি এখনও অবিকৃত রয়েছে এবং সবার কাছে খুবই আকর্ষণীয় আছে। একটা সময় বাংলাদেশের প্রায় সবগুলা গ্রামই আসলে এরকম ছিল। তো সেই গ্রামগুলোর অবিকৃত রূপগুলো আজকে কিন্তু আমরা দেখতে পাই না, কিন্তু পান্থুমাই তার সেই আদি অকৃত্রিম বাংলার চিরায়ত রূপ নিয়ে এখনও সবার কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়ে আছে।
তো এই গ্রামের পাশ দিয়ে যে পিয়াইন নদী গেছে, সেটি একটি উত্তর পূর্ব সিলেটের একটি দীর্ঘতম নদী বলা যায়। এই নদীটার এই পান্তুমাই অংশটি কিন্তু মানে ভরাট হয়ে গেছে 1988 সালের বন্যার পর থেকে। এই অংশটা যদি খনন করা হয়, তাহলে জাফলং জিরো পয়েন্ট থেকে পর্যটকরা সহজেই নৌকা যোগে এই পান্তুমাই গ্রাম থেকে শুরু করে কুলুমছড়া, তারপরে বিছনাকান্দি পর্যন্ত তারা যাতায়াত করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।
আরেকটা জিনিস আপনার কাছে জানতে, পান্থুমাই নামটি কিভাবে আসলো? পান্থুমাই অর্থ বা অর্থটা কি, আমরা সেটি জানতে চাই।
আমার ঠিক অ্যাকুরেট আমি জানি না পান্তুমাই গ্রামটা কিভাবে আসলো, তবে এটা মনে হয় যে কোনো এক সময় আমরা এখানে হিস্ট্রির যতটুকু জানি যে এই অংশটা এক সময় কিন্তু মালনিয়াং রাজ্য, খাসিয়াদের একটি ঐতিহ্যবাহী রাজ্য ছিল, যেটা যে বল্লাপুঞ্জি বা বল্লাঘাট, সেখানে তার রাজবাড়ির ধ্বংসাবশেষ এখনও আছে। সেখানকার সেই সময়ে হয়তো সিনতেং বা জৈন্তিয়া জাতি বা খাসি জাতির কোনো মানুষজন এখানে বসবাস করতেন, যার কারণে এই অঞ্চলের নামগুলা যদি আমরা খেয়াল করি, তাহলে এই যে বাল্লাপুঞ্জি, এইটা কিন্তু এক ধরনের মানে খাসিয়া, সনাতন পুঞ্জি। তারপরে এখানে আছে জাফলং শব্দটাও কিন্তু খাসি শব্দ থেকে এসেছে। নকশিয়ার, নকশিয়ার শব্দ থেকে নকশিয়া, আমরা যদিও নকশিয়া বলি, কিন্তু নকশিয়ার এইটা হচ্ছে নাকের ফুল, এইটা এই পিয়াইন নদীতে পড়ে গেছিলো, এখান থেকে এইটা একটা ঘটনা আছে, সেখান থেকে নকশিয়ার। স্যাংগ্রেইন, আমরা যেটাকে সংগ্রামপুঞ্জি বলে, সেটা আসলে স্যাংগ্রেইন। স্যাংগ্রেইন শব্দটা মানে আমরা যেটাকে চুত্রা গাছ বলি, সেই চুত্রা গাছকে খাসিয়ার শব্দ হচ্ছে স্যাংগ্রেইন। এবং এখানে কিছু ঘটনা আছে, সেসব ঘটনার প্রেক্ষিতে এই গ্রামটার নাম হয় স্যাংগ্রেইন এবং পরবর্তীতে 1971 সাল থেকে এটার নাম হয়ে যায় সংগ্রামপুঞ্জি। তো সেই রকম কোনো খাসি টার্ম থেকে আমার একুরেট জানা নেই, সেই রকম কোনো মানে শব্দ থেকে এই পান্তুমাই শব্দটি এসে থাকতে পারে বলে আমার মনে হয়।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।